আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। এখন বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাসন থানার সংগ্রামী সেক্রেটারি জননেতা মুজাম্মেল হক। বক্তব্য রাখবেন জননেতা মুজাম্মেল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আয়োজিত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন ভাইয়ের হত্যার প্রতিবাদে আজকের এই মিছিল পূর্ব সমাবেশে উপস্থিত আছেন মহানগরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, থানা ও ওয়ার্ড শাখার সংগ্রামী সহযোদ্ধা এবং বিক্ষুব্ধ তৌহিদি জনতা। আমরা এই দেশের নাগরিক বলতে আজকে লজ্জা হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল আমাদেরকে শাসনের নামে শোষণ করে আসছে। বিগত 54 বছর গণতন্ত্রের মূলা ঝুলিয়ে আমাদেরকে তারা জুলুম, শোষণ আর নির্যাতনের ভয়াবহ স্টিম রোলার আমাদের উপর দিয়ে চালিয়ে যাচ্ছে। একদল বিগত 16 বছর জুলুম নির্যাতনের মাধ্যমে আমাদের এই বাংলার প্রতিটি ঘরে ঘরে অশান্তির আগুন ছাপিয়েছিল। এখনো তারা দেশে এবং দেশের বাহিরে বসে নানা রকম বিশৃঙ্খলা এবং ষড়যন্ত্র করে যাচ্ছে। জোরে বলেন ঠিক না ঠিক? দুঃখের সাথে বলতে হয়, 24 পরবর্তী এই বাংলাদেশ আমরা একটি স্বপ্ন দেখেছিলাম, জুলুম, নির্যাতন, দুঃশাসনের হাত থেকে এই বাংলাদেশের প্রতিটি নাগরিক নিরাপদে থাকবে বলে আমরা ভেবেছিলাম, কিন্তু না না না, 54 বছরে আমাদের স্বপ্ন বার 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 ভঙ্গ হয়েছে। এই সমস্ত পচা গলা রাজনীতি দিয়ে, গণতন্ত্র দিয়ে এই দেশের আর মুক্তি আমাদের মনে হয় সম্ভব না। আমরা যতবারই বলি প্রশাসনকে কঠোর হতে, তারা তত বেশি দুর্বল হচ্ছে। মিটফোর্ডের হত্যাকাণ্ডের পরে এখনো আমরা দৃশ্যমান কোনো বিচার দেখতে পাই নাই। গত পরশুদিন সাংবাদিক আনোয়ার ভাইকেও নির্মমভাবে জখম করা হয়েছে, এখনো আমরা দৃষ্টান্তমূলক কোনো শাস্তি দেখতে পাই নাই। সেই রক্তের রেশ পুরাতে না পুরাতেই গতকালকে আমাদের পিছনে এই জায়গায় আসাদুজ্জামান তুহিন ভাইকে কঠিন ভাবে নির্মম ভাবে জবাই করে হত্যা করা হয়েছে। জোরে বলেন ঠিক না?
আমরা গাজীপুরের প্রশাসনকে হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, 24 ঘন্টার ভিতরে সকল অস্ত্রধারী খুনি অপরাধীকে গ্রেপ্তার করে জনসম্মুখে তাদের দ্রুত শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় তাওহীদি জনতা যদি খেপে ওঠে, এই দেশের প্রত্যেকটি জনগণ যদি খেপে ওঠে, তাহলে প্রশাসন তার এসি রুমে নীরব নিবৃতে আর বসে থাকার সুযোগ পাবে না। আমাদেরকে বাধ্য করবেন না, আমরা বাধ্য হয়ে যদি মাঠে নামি তাহলে আপনাদের ঘুম কিন্তু হারাম হয়ে যাবে। জোরে ঠিক না বেঠিক? আমরা ধারাবাহিকভাবে আন্দোলন দিয়ে যাব। যদি এই সোজা আঙ্গুলে ঘি না উঠে, আঙ্গুল আমরা বাঁকা করতে জানি। জোরে বলেন ঠিক না বেঠিক? এমন আন্দোলন করে তোলা হবে, এমন সংগ্রাম করা হবে, প্রশাসন তাদের ঘুম হারাম হয়ে যাবে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরাম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।